হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো আজ তোমাদের সাথে আমি একটা আলাদাই চমৎকার ভিডিও শেয়ার করতে চলেছি তো বন্ধুরা ভিডিও শুরু হওয়ার আগে একটা কথা বলি যারা যারা এখনও আমার ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করে দাও আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক আজ আমি আমার বন্ধুদের সাথে যাচ্ছি বাবা বলনাদের মাথায় জল ডালতে মুকুটমণিপুর পরেশনাথ মন্দিরে দিনটা হলো আগস্টের এগারো তারিখ শ্রাবণ মাসে লাস্ট সোমবার জল ডালতে যাব আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম রাস্তায় যেতে যেতে আমরা কত কিছু দেখতে পেলাম তোমরাও সেটা দেখে নাও এখানে কিছু মানুষ বাবা ভোলেনাথের ভক্তদের খাওয়া দাওয়া করাচ্ছেন এই হলো মুকুটমণিপুর যাওয়ার রাস্তা <गण> सीपियों की ओट में मोतियाँ जिस तरह मेरे मन में शंकर उस तरह मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा अर्थ क्या मेरा अर्थ क्या, क्या जो भी है सभी तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा नमो नमो जी शंकरा बोले नाथ शंकर जय त्रिलोकनाथ हे शिवाय शंकर नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा नमो नमो जी शंकरा भोलेनाथ नाथ शंकर তেতি নউতে नाथ শম্ভু হে शिवाय শঙ্করা নমো নমো দিশংকরা বলে नाथ শঙ্কর রুদ্রদেব হে মহেশ্বরা রুদ্রদেব হে মহেশ্বরা রুদ্রদেব রুদ্র মহেশ্বরা তো বন্ধুরা এখনো পর্যন্ত আমরা মুকুরমনিপুর পৌঁছালাম

শেষ পর্যন্ত আমরা পরেশনাথ মন্দির পৌঁছে গেলাম তখন ঘড়ির টাইম হয় সকাল ঠিক ছটা তিরিশ

কাশাই ও কুমারী নদীর মিলিত স্থানে আমরা স্নান করে বাবা ভোলেনাথের জন্য জল নিয়ে তারপর আমরা পরেশনাথ মন্দিরের গেটের সামনে পৌঁছে গেলাম গেট থেকে মন্দিরের প্রায় পাঁচশো জনার লাইন मेरे सर पे हाथ रख तेरा नमो नमो जी शंकर भोलेनाथ शंकरोकनाथ शंभु हे शिवाय शंकरा नमो नमो जी शंकर भोलेनाथ शंकरा रुद्र देव हे महेश्वरा नमो नमो जी शंकर भोलेनाथ शंकर तै त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा नमो नमो जी शंकर भोलेनाथ शंकर रुद्रदेव हे महेश्वरा रुद्रदेव हे महेश्वरा रुद्रदेव हे महेश्वरा नमो नमो जी शंकर भोलेनाथ शंकर जयतिलोकनाथ शंभु हे शिवाय शंकर नमो नमो जी शंकर भोलेनाथ शंकर रुद्रदेव हे महेश्वरा जय हो जय हो शंकरण शंकर आदि देव शंकर तेरे जाप के बिना चले ये सांस तो किस के तो तो मेरा कर्म तू ही जान क्या बुरा है क्या भला तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला तेरे नाम

ফাইনালি শেষ পর্যন্ত জল ঢালা কমপ্লিট হলো বন্ধুরা তোমরা যারা যারা ভাবছো এই পরেশনাথ মন্দিরে আসবে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবে তো তোমাদের সবাইকার মাথায় একটা কোশ্চেন আসবেই যে কিভাবে যাব যারা যারা ভাবছো আসবে তাদের জন্য বলছি যদি কলকাতার থেকে আসো তো হাওড়ার থেকে ট্রেন ধরে আসতে হবে বাঁকুড়া এবং বাঁকুড়ার থেকে বাস ধরে আসতে হবে মুকুটমণিপুর মুকুটমণিপুর থেকে অটো বা ইঞ্জিন ভ্যান ধরে চলে আসো পরেশনাথ মন্দির তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা এতটাই আমি অয়ন আপনি দেখছেন সিজন শর্ট দেখা হচ্ছে অন্য আরও এক নতুন ভিডিওর সাথে ততক্ষণটাটা